আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা যারা নাকি একেবারে কালামকারী নিতে নিতে অবক্তি একদম বিরক্ত, তাদেরকে বলবো এ প্লাসের জমজম দিয়ে আপনারা শুরু করে দিতে পারেন। এ প্লাসের জমজম এখন যে ডিজাইনটা দেখাইছি এটার মধ্যেই আপনারা 8 থেকে 10টা কালার আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, প্রাইসটা কত? অনলি না, প্রাইসটা বলে লাভ নেই, প্রাইসটা থাকবে আপনাদের সকলের হাতের নাগাল ইনশাল্লাহ। এই যে ওনাটা দেখেন, এটার মধ্যে কিন্তু আপনারা 10 থেকে 12টা কালার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা জাস্ট একবারে অসাধারণ একটা ডিজাইন, মানে যে দেখবে সেই পছন্দ করবে ইনশাল্লাহ। এই যে ডিজাইনগুলো দেখছেন, আর এগুলোর কোয়ালিটি এবং গুণগত মান কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। লং থাকবে 48 ইঞ্চি প্লাস, ঠিক আছে। এই যে ব্যাক পার্টটা দেখেন, আর কাপড়টা থাকবে একদম মানে 100% সুতি কাপড়। এই যে যদিও এগুলোর সেলোয়ার দেখানো প্রয়োজন মনে করি না, এরপরও আপনারা যারা যারা আমাদের কাছ থেকে কাপড় নেবেন একটু কষ্ট করে ভিডিও কলে কাপড় দেখে নেওয়ার অবশ্যই চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের কালার, ইয়েলো কালারের মধ্যে। এই যে দেখেন, এই কালার কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। এ প্লাস না, বি গ্রেড চান দেওয়া যাবে, এ গ্রেড চান সেটাও দেওয়া যাবে, যদি অল ওভার সিকোয়েন্স চান সেটাও দেওয়া যাবে। বাটিকের মধ্যে 4 থেকে 5টা কোয়ালিটি আছে, সব ধরনের কালেকশন আপনারা একই ছাদের নিচ থেকে অবশ্যই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে অবশ্যই যোগাযোগ করবেন আপনাদের প্রিয় এ আর বুটিক্সে। আসসালামু আলাইকুম।